কেন আমি সকাল বিকাল মুসলমানদের গালিগালাজ করি না? তপন রায় চৌধুরী যখন বাঙালিনামা নামে নিয়মিত দেশ পত্রিকা প্রকাশ করতেন, তখন প্রতিটি পর্ব প্রকাশিত হওয়ার পর অসংখ্য চিঠি পেতেন। তিনি স্বীকার করেছেন, এর মধ্যে দুই একজন পত্রলেখক তার ভুল ধরিয়ে দিয়েছেন। বাঙালনামা বই আকারে প্রকাশিত হওয়ার পরে তিনি প্রথম সংস্করণের নিবেদনে সেসব পত্রলেখকদের কৃতজ্ঞতা জানিয়েছেন। তবে এটা উল্লেখ করার পরে তিনি একটা খুব মজার বিষয় উল্লেখ করেছেন। তিনি লিখেছেন, কিছু পত্রলেখকের চিঠিতে এক বিচিত্র বিদ্বেষ প্রণোদিত মনোভঙ্গির প্রকাশ দেখেছি। অনেকেরই আপত্তি, মুসলমানদের আমি যথোচিত গালিগালাজ করিনি। কুমিল্লায় জন্ম নেওয়া এই বিখ্যাত ভারতীয় ইতিহাসবিদ আজ বেঁচে নেই। তাই সেসব পত্রলেখকের দল আমার এই লেখা দেখে প্রোফাইলে এসে সমালোচনার ঝড় তোলে, কেন আমি নিয়ম করে সকাল বিকাল মুসলমানদের যথোচিত গালিগালাজ করি না। মুসলমানদের ভারত অধিকার দরিদ্র পদদলিতদের উদ্ধারের কারণেই হয়েছিল। এজন্যই আমাদের এক পঞ্চমাংশ ভারতবাসী মুসলমান হইয়া গিয়েছিল। কেবল তরবারি আর বন্দুকের বলে ইহা সাধিত হইয়াছিল। এই কথা মনে করা নিতান্তই পাগলামি মাত্র। স্বামী বিবেকানন্দ মাদ্রাজে 1897 সালে ভারতের ভবিষ্যৎ শীর্ষক বক্তৃতায় এসব কথা বলেন। বিবেকানন্দের এই কোটেশন দেখে হিন্দু দাদারা যদি মনে করে থাকেন যে আপনাদের ছোট করার জন্য আমি এটা খুঁজে বের করেছি, তাহলে ভুল করবেন। আর মুসলমান ভাইরা যদি মনে করে থাকেন আপনাদের কেবল গুণকীর্তন করা হয়েছে, তাহলে আপনারাও বিরাট ভুল করবেন। হিন্দুত্ব আর মুসলমানিত্ব থেকে কিছু সময়ের জন্য বের হয়ে ভারত এবং বাংলার ইতিহাসটা বোঝার চেষ্টা করুন, মঙ্গল হবে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের দাবি রাষ্ট্রধ্বংসের পায়তারা। যুগান্তরে 8 এপ্রিল 2017 একটি সংবাদ ছাপা হয়েছে। সেখানে বলা হয়েছে, জাতীয় সংসদে 60টি সংরক্ষিত আসন চায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। এগুলো হলো সংখ্যালঘু বিষয়ক পৃথক মন্ত্রণালয় এবং সংখ্যালঘু কমিশন গঠন। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নবম জাতীয় সম্মেলন থেকে এসব দাবি জানানো হয়। রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে 2 দিনব্যাপী ত্রিবার্ষিক জাতীয় সম্মেলন থেকে রাজনীতিবিদ ও নাগরিক সমাজের নেতারা বলেন, জাতি ধর্মের রোষানলে দেশ প্রায় ধ্বংসের পথে। আজ কেবল সংখ্যালঘুই আক্রান্ত নয়, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের চেতনাও আক্রান্ত, ধর্মনিরপেক্ষতা ও অসাম্প্রদায়িকতাও আক্রান্ত, সার্বিকভাবে গোটা বাংলাদেশই আক্রান্ত। এর বিরুদ্ধে সবাইকে একসঙ্গে লড়াইয়ে নামতে হবে। মুক্তিযুদ্ধের বাংলাদেশ রক্ষায় সংখ্যালঘুদের ন্যায্য অধিকার কড়ায় গণ্ডায় বুঝিয়ে দিতে হবে।
এই দাবি তারা কার কাছে জানালো? সম্মেলনে রাজনৈতিক দলগুলো সবাই এসেছে জামাত আর বিএনপি ছাড়া। যারা এসেছে তারা সংহতি জানিয়েছে। আওয়ামী লীগ তো ছিলই, জাতীয় পার্টিও সংহতি জানিয়েছে। তাহলে যারা আসেনি তাদের কাছে কি দাবি জানানো হচ্ছে? জামায়াত না হয় বুঝলাম তাদের অপছন্দের দল, কিন্তু বিএনপিকে কেন সম্মেলনে দাওয়াত দিল না? এর যুক্তি কি? যুক্তি একটাই হতে পারে, এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ গড়াই হয়েছে দল হিসেবে বিএনপিকে শিক্ষা দেওয়ার জন্য, আর তো কোনো যুক্তি নেই। তাদের দাবি নিয়ে তারা বলেছে, হিন্দু নেতা নির্বাচন করবে হিন্দুরাই এবং হিন্দুরা মুসলমান নেতাকে নির্বাচিত করবে না। এর চেয়ে সাম্প্রদায়িক বিভেদাত্মক কোনো দাবি হতে পারে? সম্প্রদায়ের আলাদা আলাদা নির্বাচন তো রিপাবলিকান রাষ্ট্রের ধারণার সম্পূর্ণ বিপরীত। এতে তো বাংলাদেশ নামে রাষ্ট্রই থাকে না। আর তারা বলে মুক্তিযুদ্ধে বাংলাদেশ রক্ষায় সংখ্যালঘুদের ন্যায্য অধিকার কড়াই গণ্ডায় বুঝিয়ে দিতে হবে। এটা তো বাংলাদেশ নামে রাষ্ট্রের বারোটা বাজানোর তরিকা। এই দাবি তো এটাই বলে হিন্দু আর মুসলমান একসঙ্গে এক রাষ্ট্রে থাকতে পারে না। এই সর্বনাশা দাবি যেখানে তোলা হয় সেখানে আমাদের বাম সেকুলাররা সবাই যায়, আর সেই সম্মেলন উদ্বোধন করেন আমাদের সো কল্ড বুদ্ধিজীবী রেহমান সোবহান। হিন্দু মুসলিম সমস্যা নিয়ে কে কথা বলবে? অনেকে আমাকে প্রশ্ন করেন আমি হিন্দু মুসলিম সমস্যা নিয়ে কেন লিখি? আমি কি হিন্দু বা মুসলিম সম্প্রদায়ের কোনো পর্যায়ের নেতা? আমার কোনো সম্প্রদায়ের নেতা হওয়ার খায়েশ নেই। আমি রাজনীতিকে ধর্মীয় সম্প্রদায়ের ভিত্তিতে ভাগ করি না, ভাগ করতেও চাই না এবং করা ঠিকও মনে করি না। ফলে হিন্দু ইস্যুতে কথা বলার অধিকার কেবল হিন্দু নেতার আর মুসলমানদের বিষয়ে কেবল মুসলমান নেতারাই কথা বলবে, এই ভাগ করাকে আমি বিপজ্জনক মনে করি। আমি সাম্প্রদায়িক মানুষ নই। কোনো সম্প্রদায়ের এমন নিজস্ব সংগঠন থাকাই সাম্প্রদায়িক। সেটা যদি নিপীড়িত সম্প্রদায়ের হয় তাও সেটা সাম্প্রদায়িক। দেশের নাগরিক হিসেবে আমার চিন্তা ব্যক্ত করার পূর্ণ অধিকার আছে। আর হিন্দু মুসলিমের বিভেদাত্মক অবস্থা যদি দেশের সামগ্রিক অবস্থাকে আরও সংকটে ফেলে আর কেউ সেটা নিয়ে কোনো কথা বলতে চাইলে তাকে চুপ করে থাকতে বলাটা দুরভিসন্ধিমূলক। বাংলাদেশি হিন্দু সম্প্রদায় একটা জটিল সময় অতিক্রম করছে। তাদের উপর সহিংসতা বেড়েছে আগের চেয়ে অনেক বেশি, তাতে সন্দেহ নেই। এখন এই সমস্যার সমাধান কি? হিন্দুরা নিপীড়িত হিসেবে তাদের সংগঠন করছে এবং তারা হিন্দু পরিচয়ের মধ্যে থেকে এই সমস্যার সমাধান খুঁজছে, কারণ তারা মনে করছে হিন্দুদের যে কোনো সমস্যায় হিন্দুরাই পাশে দাঁড়াতে পারে। এই অনুমান সেক্টোরিয়ান অর্থে সাম্প্রদায়িক এবং বিভেদাত্মক এবং সর্বাংশে ভুল। এই কারণেই তারা বিভেদাত্মক একটি সংগঠন দিয়ে তাদের উপর চলা বিভেদাত্মক নিপীড়নের কোনো সমাধান করতে পারছে না বা খুঁজে পাচ্ছে না। তাই তাদের ৭ দফা দাবির প্রথম দাবি হয়ে ওঠে সাম্প্রদায়িক। তারা দাবি করছে সংখ্যালঘুদের জন্য সংসদে ৬০টি আসন সংরক্ষণ করা এবং প্রশাসনিক কাঠামোর প্রতিটি স্তম্ভে ২০% সংখ্যালঘু ও আদিবাসীদের পদায়ন। একথার অর্থ হল বাংলাদেশকে একটি একক রাষ্ট্র হিসেবে রেখে নাগরিক হিসেবে সমাধান চায় না তারা।
নাগরিক পরিচয় ভেঙে সাম্প্রদায়িকতার ভিত্তিতে হিন্দুদের জন্য টুকরো টুকরো করে আলাদা হিস্সা চায়। ধর্ম পরিচয় ছাড়াও সমাজে অসংখ্য বিভেদ থাকে। এই বিভেদের উপরে উঠে আমরা এক পলিটিক্যাল কমিউনিটি তৈরি করি, যেটাকে রাষ্ট্র বলে। হিন্দু বা মুসলমানের রাষ্ট্রচিন্তায় যদি রাজনৈতিক বিভেদগুলি প্রধান করে তোলা হয়, নিরসনে কোনো কার্যকর ব্যবস্থা নেওয়ার উপায় যদি না থাকে, প্রস্তাব না থাকে, তাহলে ধরে নিতে হবে রাষ্ট্র গঠনের গোড়ায় কোনো গলদ আছে। ফলে নতুন রাষ্ট্র সেখানে সম্ভব নয়। এমন কোনো রাষ্ট্র আগেই হয়ে থাকলে সেটা টিকবে না, তা আগেই বলা যায়। রাষ্ট্র গঠন মানে রাজনৈতিক সমাজ তৈরি, যে রাজনৈতিক সমাজে সকল নাগরিক তার সাম্প্রদায়িক পরিচয় নয়, নাগরিক পরিচয় অংশ নেবে। সেই রাজনৈতিক সমাজ বা পলিটিক্যাল কমিউনিটি বা রাষ্ট্র গঠনের কাজই আমাদের আশু কর্তব্য। হিন্দু সম্প্রদায়কেও এই পলিটিক্যাল কমিউনিটি গড়ার কাজে অন্য সকলের সঙ্গে মিলে অংশগ্রহণ করতে হবে। পলিটিক্যাল কমিউনিটির বিষয়টার রাজনৈতিক এবং সামাজিক গভীরতা বুঝে কাজ করতে হবে। সর্বোপরি তার নাগরিক পরিচয়কে মুখ্য করতে হবে বা ঊর্ধ্বে তুলে ধরতে হবে। আমরা হিন্দু, আমাদের উপর মুসলমানরা অবিচার করছে, এমন ভাষার অভিযোগ কেউ করতেই পারে, কিন্তু আমি হিন্দু হিসেবে এর সমাধান হিন্দু কায়দায় চাই, হিন্দুদের আলাদা কোটায় চাই, এভাবে আমরা বলতে পারি না। এভাবে বললে তখন সে নালিশ সাম্প্রদায়িক বা বিভেদমূলক নালিশ হবে এবং প্রত্যাশিত সমাধান হবে সাম্প্রদায়িক সমাধান। এর উদ্দেশ্য যাই হোক, পরিণাম ভালো হয় না, কারণ এই ধারায় নালিশের মানসিকতাটাই বিভেদাত্মক। অথচ বাস্তবে হিন্দু সম্প্রদায়ের সকল নালিশ ও অভিযোগ এই অবস্থানের উপর দাঁড়িয়ে। এই অবস্থান কোনো সমাধান দিতে পারবে না, এমনকি পারছেও না। অবাক বিষয় হচ্ছে, নিজেদের সমস্যার সাম্প্রদায়িক সমাধান চাইলেও তারা চায় একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ। সাম্প্রদায়িক সমাধান দিয়ে অসাম্প্রদায়িক বাংলাদেশ কিভাবে সম্ভব হতে পারে তা বোধগম্য নয়। হিন্দু সম্প্রদায়কে বলতে হবে, আমি এদেশের নাগরিক এবং আমরা এমন একটা রাষ্ট্র গড়ে তুলতে চাই যে রাষ্ট্রে বিভেদাত্মক আচরণের শিকার হওয়ার কোনো সুযোগ থাকবে না। বাংলাদেশের হিন্দু সম্প্রদায় কি এই জরুরি কাজ করতে রাজি আছে? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ মনে করে বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম হওয়ার কারণে তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে আছেন। যদিও কোনোদিন তারা স্পষ্ট করে বলেননি রাষ্ট্রধর্ম ইসলাম হওয়ার কারণে রাষ্ট্রের চরিত্রে কি কি পরিবর্তন সাধিত হয়েছে। আমি তাদের কনসার্ন আমলে নেয়ার পক্ষে। তারা বলেন ৭২-এর সংবিধান অবিকৃতভাবে পুনর্বহাল করতে হবে। যে সংবিধানের ভিত্তি বাঙালি জাতীয়তাবাদ, সেই সংবিধান যে ক্ষুদ্র জাতিসত্তার সকলকে এক খোঁচায় দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে দেয়, সেটা তাদের নজরে আসে না। বাঙালি জাতীয়তাবাদ কিন্তু রাষ্ট্রের ভিত্তি, নিছক পোশাকি রাষ্ট্রধর্ম নয়, যে রাষ্ট্রধর্ম ইংল্যান্ডেও আছে। তাদের ভাবখানা এমন, আমার হিস্সা ঠিক থাকলেই সহি।